হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশি মুরগি অনেক শক্ত, আমি এই জন্য দেশি মুরগি খাইতে চাই না, কুটতে হয়, কাটতে হয়, ভালো লাগে না। এই যে দেশি মুরগি, এগুলো একটু ভাজবো। এই মুরগিটা এক মাসের উপরে হয়ে গেছে, যদি গন্ধ করে এই কারণে একটু লবণ দিয়া হলুদ দিয়া মাখিয়া মানে এখন ভাজবো, ভাজে রান্না করবো। দুইটা মুরগি, দেশি মুরগি দুইটা ভাজা রান্না করবো। বলতে পারেন দেশি মুরগি ভাজতে হয় কেন? তো মুরগিটা বেশি দিন হয়েছে, যদি গন্ধ করে এই কারণে। হালকা ভেজে নিলাম, মানে বেশি দিন এক দুই মাস হয়ে গেছে মনে হয়। মুরগিটা বেশি রাখলে গন্ধ লাগে, এই জন্য ভাজতে। রেখে কি হয় তো বাজি করলেই তেলটা হয়ে যায়। এলাচি, দারচিনি, তেজপাতা দিলাম, মেথি দিয়ে ভালো লাগবে না, মেথি দিলাম, মেথি কালি জিরা সবই দেওয়া যায়। বিসমিল্লাহ। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো পেস্ট করে দিলাম। লবণ দিয়েছি, হলুদ, মরিচ, মিক্সড মশলা, জিরা। বিসমিল্লাহ। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, তেল উঠে গেছে। এখন গোশটা দিব। এখন পানি দিব, বেশি করে পানি দিয়েছি। আর দেশি মুরগি অনেক ইয়া শক্ত, এই জন্য প্রেশার কুকারে বসাইছি। প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হয়ে যাব, সিদ্ধ হয়ে যাবো তাড়াতাড়ি।